বাংলাদেশে পাঠানো বীরভূমের ছজনকে বাড়ি ফেরানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের। কেন্দ্রের সিদ্ধান্ত খারিজ, আদালতের নির্দেশে খুশি পরিবারের লোকজন। কবে বাড়ি ফিরবে সোনালী বিবিরা, অপেক্ষায় পরিজন।
পুশব্যাক ইস্যুতে আদালতে বড় ধাক্কা খেল কেন্দ্র। গত মাসে বীরভূমের মুরারই ও পাইকরে দুই পরিবারের ছজনকে দিল্লি থেকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দেয় দিল্লি পুলিশ। এই ঘটনায় রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। আসরে নামে তৃণমূল। বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে নিয়ে আসার জন্য হাইকোর্টে মামলা করেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। শুক্রবার কেন্দ্রের সিদ্ধান্ত খারিজ করল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। এক মাসের মধ্যে তাদের ফেরাতে নির্দেশ। বাঙালি অস্মিতা ও সেই সূত্রে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী হেনস্থা নিয়ে আগে থেকে ময়দানে তৃণমূল। এদিনের হাইকোর্টের নির্দেশের পর বিজেপির বিরুদ্ধে চড়া সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশ, বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে। আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, আগে তো ক্ষমা চাওয়া উচিত। আর আপনি এই যে দুর্গা মন্দির কালী মন্দির যাচ্ছেন, যান, মা আপনাদের সুমতি দিক।
মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, তার সঙ্গে সামিরুল ইসলামও আছে, ওকেও ধন্যবাদ। সামিরুল ইসলাম তো অনেক করলে, আমাদের কেস লড়লে ও ও না থাকলে তো আমরা তো পারতাম এগুলো।
ছাব্বিশের আগে পরিযায়ী বা পুশব্যাক বিতর্কে বঙ্গ রাজনীতির মঞ্চ সরগরম। হাইকোর্টের এদিনের নির্দেশ রাজ্যের শাসক দলের কাছে বড় হাতিয়ার মনে করছে রাজনৈতিক মহল।
আর সোনালী বিবির এই ইস্যুতে সুর চড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। আর হাইকোর্টের নির্দেশের পর কুণাল ঘোষের কি বক্তব্য শোনাবো।
বাংলা নাকি ভাষা নয়, আপনারা বলছেন পাঠিয়ে দিলেন, এতজনকে পাঠিয়েছেন, তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা কতবার বলেছে আমি বীরভূমের বাসিন্দা, বীরভূমের বাসিন্দা, তাকে পাঠিয়ে দিলেন আপনারা ওখানে। কোর্টের রায়তে আজ প্রমাণিত বিজেপির এই ভয়ঙ্কর পৈশাচিক নীতি।